আমার রান্না অলমোস্ট ডান। তো এটা আমি অবশ্য তরকারিতে খুব বেশি মশলাও খাই না, আর হচ্ছে তেলও খুব কম খাই। এটাই খুব বেশি তেল আমি দেইনি। এখন এই চুলার উপরে এখানে একটু রেখে দিলেই তেলটা উঠে যাবে সুন্দর। তো আমার রান্না শেষ, একদম কমপ্লিট। এখন জাস্ট আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট, এই আর কি। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমি এখানে একটু সরিষা ইলিশ হাতে মাখিয়ে রান্না করব। অল্প একটু মাছ, এটা আগে পেঁয়াজটা একটু লবণ দিয়ে একটু ডলে নেব। নতুন পেঁয়াজ তো নরম হতে চায় না। দিব একটু হলুদের গুঁড়া দিয়ে আর একটু ডলা দিব। আর দিব হচ্ছে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে রেখেছিলাম ওটাই, আর এখানে সরিষা বাটা, একটু সরিষা, সাদা এবং কালো সরিষা দুইটাই বেটে নিয়েছি। আর দিয়ে দিব তেল পরিমাণ মতো। ওসব মাছ তো বেশি না, অল্প তেলই দিব। দেখুন বন্ধুরা মাছ, এটা এখন হাতে মাখিয়ে সুন্দর করে একটু হাতে মাখিয়ে এটাকে একটু এখন আমি রেখে দিব 10 মিনিটের মতো। তারপরে একটু পানি মিক্সড করে তখন আমি এটাকে চুলায় দিব।
যেহেতু এটা আমাদের এই পদ্মা নদীর ইলিশ, জানি না খেতে কেমন হবে। কাটার সময় তো অনেক সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছিল মাশাআল্লাহ। এখন দেখা যাক খেতে কেমন হয়। এখন এটা 10 মিনিটের জন্য ম্যারিনেট করবো, তারপর রান্না করবো। 10 মিনিট মাখিয়ে রেখেছিলাম, এখন এটা একটু ঝোলের পানি দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে রাখবো আস্তে আস্তে করে, স্টিমের মতো হবে এটা আর কি, হ্যাঁ স্টিম কুক এরকম করে। আমার রান্না অলমোস্ট ডান। তো এটা আমি অবশ্য তরকারিতে খুব বেশি মশলাও খাই না, আর হচ্ছে তেলও খুব কম খাই। এটাই খুব বেশি তেল আমি দেইনি। এখন এই চুলার উপরে এখানে একটু রেখে দিলেই তেলটা উঠে যাবে সুন্দর। তো আমার রান্না শেষ, একদম কমপ্লিট। এখন জাস্ট আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট, এই আর কি। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি।